ইউসুফ হায় তালাক। ভাই, ছাত্র জীবন থেকে কত তাফসির পড়েছি, কিন্তু ইউসুফ হায় তালাক ওস্তাদদেরকে জিজ্ঞেস করেছি যে হুজুর হায় তালাকের অর্থ কি? কয় নিজে নিজে বুঝিল, বুঝতে তো পারি না। একেবারে বায়জাবি বলেন, কাশাফ বলেন, তাফসির ইবনে কাসির বলেন, সবগুলাতে একই কথা। কিন্তু আমার কেন যেন মনপ্লুত হয় না যে এমনটা নয়, বোধহয় অন্য কোনো রকম হবে। একজন কনভার্টেড মুসলিম খ্রিস্টান থেকে কোরআনকে রিসার্চ করে গবেষণা করে কোরআনের ভুল ধরার জন্য সে কোরআন খুলে কোরআন পড়েছে, ভুল ধরতে গিয়ে সে কোরআনের কাছে ধরা পড়ে গেছে। তার নাম মারমাডিউক পিকতাল, ইউরোপের একজন খ্রিস্টান ডক্টর, বিশাল পণ্ডিত ডক্টর পিকতাল। পরে সে মুসলমান হয়ে গেছে কোরআনের এই সাহিত্যিকতা দেখে, সাহিত্যমান দেখে। সে আরবি শিখেছে, কোরআন শিখেছে, ইংরেজি ভাষায় একটা তাফসির লিখেছে ভদ্রলোক। তাফসিরটার নাম the glorious কোরআন, জ্যোতির্ময় কোরআন। অকালাত ইউসুফ হায় তালাক, এইটার তর্জমা মারমাডিউক পিকতাল লিখছে Yusuf come and enjoy me. ইংরেজি শিক্ষিত ভাইয়েরা বুঝে গেছেন এক কথায়, দেরি করো কেন, তুমি কিছু বোঝো না, আমি তোমাকে কি অফার করি, আসো এই মুহূর্তে আমার এই দেহ তুমি ভোগ করো, কাম অ্যান্ড এনজয় মি।